আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, এই যে আওয়ামী লীগের দেয়া যেই আপনার লকডাউন কর্মসূচি, এই লকডাউন কর্মসূচি থেকে আওয়ামী লীগ আসলে কি পেল বা কেন তারা এই লকডাউন কর্মসূচিটা দিতে গেল, এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখবেন। চলুন শুরু করি। আপনারা জানেন, আওয়ামী লীগ 2024 সালের 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর আওয়ামী লীগের যিনি সভানেত্রী বা আওয়ামী লীগের যিনি তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গিয়েছিলেন। ভারতে পালিয়ে যাওয়ার পরে বা ভারতে চলে গিয়েছিলেন, সেখানে থেকে তিনি অনেকদিন নিশ্চুপ অবস্থায় ছিলেন। পরবর্তীতে আস্তে আস্তে তিনি সক্রিয় হতে থাকলেন এবং সবশেষ তার যে মামলাগুলো আছে ওই মামলাকে কেন্দ্র করে যখন মামলার রায় হওয়ার কাছাকাছি, তখন আওয়ামী লীগ বিভিন্ন অ্যাকশনে গেল। তার অংশ হিসেবে তারা বাংলাদেশে লকডাউন কর্মসূচির মতো এরকম কর্মসূচি দিয়েছিল, যে কর্মসূচিকে আসলে সমমনা যে সমস্ত দলগুলো আছে তারা অনেকেই এটা প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। বিশেষ করে জামাত ইসলাম এই ক্ষেত্রে অগ্রণী বলে অনেকেই মনে করেন। এখন এই যে আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগের সিনিয়র নেতারা পালাতক, তারা কিন্তু আসলে কেউ দেশে নেই। যারা দেশে আছে তারা আসলে তৃতীয় চতুর্থ শ্রেণীরও পরবর্তী শ্রেণীর যে সমস্ত নেতা মানে ব্যক্তিগণ বা আছেন তারা। আর যারা দেশে আছেন ওই তৃতীয় শ্রেণী বা চতুর্থ শ্রেণী কোয়ালিটির, তারা কিন্তু আসলে পলাতক। আর যারা এমনি সাধারণ হয়তো আওয়ামী লীগকে কোনো সময় একটা ভোট দিয়েছেন, কিন্তু তারা ওই যে রাজপথে নেমে আওয়ামী লীগ করেছেন এরকম কেউ আসলে নিজেদের বাড়িঘরও নেই, তারা হয়তো পলাতক অবস্থায় আছেন। এখন এই যে এই সবাই পলাতক, মানে কারো কোনো দেখা সাক্ষাৎ নেই। যেখানে হাসান মাহমুদ বিদেশে আওয়ামী লীগের নেতা, তারপর হচ্ছে গিয়ে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিদেশে, জাহাঙ্গীর কবির নানক বলা হচ্ছে বিদেশে, বাহাউদ্দিন নাসিম বিদেশে, তারা সেখান থেকে বসে এই যে প্রোগ্রাম দিলেন, এই প্রোগ্রাম দিয়ে আসলে তারা কি বাস্তবায়ন করতে চাচ্ছেন? এখানে তারা মূলত যা বাস্তবায়ন করতে চাচ্ছেন তার থেকে বেশি মূলত তারা হারাচ্ছেন বলে আমি মনে করি। কেননা এই যে এখানে আওয়ামী লীগের দুই চারজন নিরীহ যে সমস্ত নেতাকর্মীগণ আছেন, ঘরে বাড়িতে থাকেন, তারা এখন গ্রেপ্তারের শিকার হবেন, তারা এখন হুমকি দামকির শিকার হবেন বলে আমি মনে করি। এখন এই যে আওয়ামী লীগ তার এই কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা হয়তো ব্যাপক প্রস্তুতি হয়তো নিয়ে রেখেছে। কেননা এই যে আমরা সাম্প্রতিক সময়ে গত এক দুই দিনে যে সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছি, যে বিভিন্ন জায়গায় বাসে আগুন, তারপর সে কি গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে বোমা, তারপর সে কি আরও বিভিন্ন জায়গায় এই যে ককটেল নিক্ষেপ, এই সমস্ত ঘটনাগুলা। হ্যাঁ, এটার বিষয়ে আমরা হয়তো একটা থিওরি দাঁড় করাতে পারি, যেটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম।
আওয়ামী লীগের সময় যখন বিএনপি এরকম কোনো কর্মসূচি দিত, তখন এরকম মানে জ্বালাও পোড়াও বা অন্য কোনো ঘটনা ঘটলে, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটলে যারা বিএনপি সমর্থিত বা জামাত সমর্থিত ছিলেন তারা এটার দায় সরকারকে দিতেন, বলতেন এটা সরকারের একটা ডিজাইন বা একটা পরিকল্পনার অংশ হিসেবে সরকার এরকম করেছে। এখন সাম্প্রতিক সময়ে এই যে আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, লকডাউন কর্মসূচিকে ঘিরে আমরা রাজধানীর বিভিন্ন জায়গায় যেই সমস্ত ঘটনাগুলো বা এই যে ককটেল বিস্ফোরণের মতো ঘটনাগুলো বা বাসফোড়নের মতো ঘটনাগুলো দেখি, এটাকে আপনি কি বলবেন? আওয়ামী লীগের বলবেন নাকি এই যে যারা আওয়ামী লীগের বিপক্ষে আছে তাদের মেটিকুলাস ডিজাইন বলবেন? কেননা আমরা তো আওয়ামী লীগের সরকারের সময় এই সমস্ত ঘটনাগুলো ঘটলে আমরা তার দায় সম্পূর্ণ আওয়ামী লীগ সরকারের উপরে চাপাতাম। কিন্তু এখন যে এই যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই, এখনকার দায়টা আমরা কি আসলে এই যে আওয়ামী লীগ সরকারের বিরোধী যারা আছে তাদের উপর মানে উপরে কি চাপাবো? প্রশ্ন কিন্তু আপনাদের কাছে। যদি চাপান দায়টা, তাহলে এর দায় সম্পূর্ণ আওয়ামী লীগের, আর যদি না চাপান তাহলে এর দায় তৃতীয় কোনো পক্ষগুলোর। কেননা আওয়ামী লীগ নিজে এত খারাপ অবস্থায় থাইকা বা নিজে এত যেই বদনাম মাথায় নিয়ে তারপর আওয়ামী লীগ কীরকম জ্বালাপোড়া কর্মসূচি বা জ্বালাপোড়া কাজ করবে কিনা সেটা একটা কিন্তু প্রশ্ন আছে। আবার দ্বিতীয়ত আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীগণ আছেন তারা কিন্তু চতুর্থ পঞ্চম এই মানে অনেক দূরের আপনার কোয়ালিটির যারা আছেন তারা এরকম জঘন্যতম কাজ করতে বা করার সাহস পাবেন কিনা সেটা কিন্তু সন্দেহের বিষয়। সুতরাং সরকারের পক্ষ থেকে তো আসলে সবসময় বলা হয় বিরোধী দল এই কাজ করেছে ওই কাজ করেছে, আবার সরকারি দলের যখন কোনো দোষ ত্রুটি পায় বিরোধী দল তখন এটার আসলে কোনো আপনার কি বলে প্রায়োরিটি থাকে না এটার বিষয়ে। সুতরাং এটা আস্তে আস্তে সলভ হয়ে যায় বলে অনেকেই মনে করেন। এখন এই যে বাংলাদেশের ক্ষেত্রে যেটা ঘটতে যাচ্ছে যে এই যে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচির সময় জ্বালাও পোড়াও ঘটনা ঘটছে, এটার দায় আসলে কার? এই প্রশ্ন আমি রাষ্ট্রের কাছে বা এই প্রশ্ন আপনাদের কাছে দর্শক। এখন যদি এই যে আওয়ামী লীগ যেটা আছে তারা যদি এই যে তাদের কার্যক্রম সক্রিয় করার জন্য তারা যদি আসলে এই যে কর্মসূচি দিয়ে থাকে, সেটা আসলে হয়তো কেউ মানে যারা আওয়ামী লীগপন্থী তারা welcome করবে, যারা অন্য অন্য এখানে পক্ষ তারা হয়তো অন্য কাজ করবে। সুতরাং সব মিলে আসলে এই যে কর্মসূচি আওয়ামী লীগ দিয়েছে আসলে এটা দ্বারা তাদের মূলত অস্তিত্ব রক্ষার বা অস্তিত্ব দাঁড় করে রাখার একটা প্রচেষ্টা হিসেবে আমি মনে করি। কেননা এই যে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচি যদি আওয়ামী লীগ বাস্তবায়ন করতে না পারে তাহলে এটা কিন্তু দেশের মানুষ মনে করবে যে আওয়ামী লীগ আসলে নিশ্চিহ্ন হয়ে গেছে।